আমার হাতে যে মোবাইল হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র 55 টাকা। এটা একটা ব্রাশ হোল্ডার, এটার দাম মাত্র 110 টাকা। আমরা আজকের ভিডিওতে কিছু চাইনিজ প্রোডাক্ট দেখাবো আপনাদের। যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো চাইনিজ প্রোডাক্ট পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি দেবেন, আমরা প্রাইসটা বলে দেবো। কারণ সব প্রোডাক্টের কিন্তু দাম ওইভাবে বলা সম্ভব হবে না। তো আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দিয়ে আমরা কিন্তু শুরু করতে যাচ্ছি। আমার হাতে যে একটা জিনিস দেখছেন, অনেকে মনে করতে পারেন এটা হাতুড়ি, না এটা হাতুড়ি না, এটা একটা ম্যাসেজার। এবং এটা প্রেস করলে আমাদের কিন্তু এভাবে ই হবে, আমাদের বডিতে এভাবে আমরা ম্যাসেজ করতে পারবো। এটা তিনটা ইসে ভাইব্রেট হয়। এই যে স্পিডটা কিন্তু বেড়ে গেল, আরো জোরে স্পিড হচ্ছে। আমাদের এখানে যদি কখনো শরীরে ব্যথা হয়, অনেকে বাতের ব্যথা হয়, আঘাতের ব্যথা হয়, সেগুলোতে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। এই দেখুন আরো জোরে হচ্ছে। তো এই তিনটা ভেরিয়েন্টে আপনারা কিন্তু এটা ই করতে পারবেন। তো এটা আমাদের কাছে পাবেন। যদি পছন্দ হয় তাহলে আমাদের ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এই যে একটা চাইনিজ একটা টর্চ লাইট আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা খোলা যাবে এইভাবে। আর এটা খুবই পাওয়ারফুল, এটা আপনি একটা প্রেস দিলে জ্বলবে। আপনি এই যে গরম আসছে, গরমের সময় চার্জারে অনেকের সমস্যা, আপনি কিন্তু এইভাবেও রেখে দিতে পারবেন। চারপাশে অনেক আলো হয় এটা। এবং আপনি যখন আরেকটা প্রেস করবেন, এটা যে ভলিউমটা এটা কিন্তু কমে যায়, এবং আরেকটা প্রেস করলে আপ ডাউন হয়। যখন আরেকটা প্রেস করবেন তখন কিন্তু এখান থেকে আপনি এই যে চার্জার লাইট সেই হিসেবে ব্যবহার করতে পারবেন। খুবই আকর্ষণীয় এবং ব্যাটারিটাও খুবই লং লাস্টিং। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। এই যে মোবাইল হোল্ডার আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাথে সবাই পরিচিত, কারণ এমন অনেক জায়গায় আমাদের এটা থাকে, চার্জিং পয়েন্টটা থাকে যেখানে মোবাইল রাখার জায়গা থাকে না। এখানে যে টেপটা আছে এটা উঠিয়ে আপনি দেয়ালে লাগিয়ে দেবেন, খুবই শক্ত আকর্ষণীয়। এখানে আপনারা কিন্তু মোবাইলটা চার্জে দিতে পারবেন। এবং এইটা 3-4টা কালার আমাদের কাছে পাবেন। এটা মাত্র 55 টাকা দাম। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্রাশ হোল্ডার। এই ব্রাশ হোল্ডারটা খুবই আকর্ষণীয়, 3-4টা কালারে পাওয়া যাবে। আর ব্রাশগুলো আমরা যখন বাইরে মুখ খোলা রেখে দিই, তখন কিন্তু রাতের বেলা বিভিন্ন পোকামাকড়, তেলাপোকা, জীবাণু ছড়ায়। তো এটা আমাদের দেহেও প্রবেশ করতে পারে। তো ব্রাশ করে এখানে রেখে আপনি আটকে রেখে দেবেন, সিলিকনের তৈরি, এটা ফাটবে না, ভাঙার কোনো ভয় নেই। 110 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করুন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটার সাথে আমার মা বোনেরা, আপারা, ভাবিরা যারা আছে তারা সবাই খুবই পরিচিত। আচ্ছা, এটা আছে আমাদের একটা আইস রোলার, কারণ অনেক সময় কিন্তু আমাদের মুখে ব্রণ ওঠে বা আমরা বাইরের থেকে এসে মুখ পরিষ্কার করে এইটা আপনারা দিয়ে রাখবেন, পানি দিয়ে রেখে ফ্রিজে দিলে এটা কিন্তু আমাদের একটা ই শেপের হয়ে যাবে, একটা আইসের ডিব্বা হয়ে যাবে। এবং এটা বের করে আপনি মুখে কিন্তু ঘষতে পারবেন। অনেক সুন্দর এটা, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 125 টাকা পেয়ে যাবেন। এটাও 2-3টা কালার আছে, আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে র্যাকটা, এই র্যাকটা দেখুন, এরও 4-5টা ডিজাইনের র্যাক আমাদের কাছে আছে। এটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। এটা কিন্তু হ্যাঙ্গিং করার জন্য এই যে মাউন্ট থাকে, এটাও কিন্তু আমাদের দেওয়া আছে। অনেক সুন্দর, এটা দেয়ালে আপনি এইভাবে লাগিয়ে দেবেন, এই মাউন্টটা লাগিয়ে এটা কিন্তু হ্যাঙ্গিং করে দেবেন। অনেক সুন্দর কোয়ালিটির এটা। এটা আপনি আপনার ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, আপনার বিভিন্ন ধরনের সাবান শ্যাম্পু এটার মধ্যে রাখতে পারবেন, ব্রাশ রাখতে পারবেন, অনেক কিছুই রাখা যাবে। আপনি আপনার মতো করে কিচেনেও ব্যবহার করতে পারবেন। মাত্র 80 টাকায় এটা কিনতে পারবেন আপনি আমাদের কাছ থেকে, মাত্র 80 টাকায়। আরেকটা প্রোডাক্ট আছে একই টাইপের, এটা কিন্তু আর একটু শক্ত, একটু মজবুত, এবং এটা দেখুন একই ক্যাটাগরির, কালারটা দুটো শেপে দেওয়া এবং এইটার উপরে আরেকটা আলাদা করে পার্ট দেওয়া আছে এটা, তো যার কারণে এটা আরো বেশি মজবুত। এর সঙ্গে কিন্তু আপনারা লাগানোর জন্য এই হোল্ডার গুলো পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পাবেন, আপনারা নিতে পারবেন, খুবই আকর্ষণীয় এটা। এই যে আরো একটা আছে, এটা আছে আমাদের কর্নারে ব্যবহার করতে পারবো আমরা, এবং এরও কিন্তু আমরা বলেছি যে 3-4টা ভেরিয়েশনে আছে, আপনারা দেখে শুনে আপনাদের মতো করে নেবেন। এই দেখুন, এইটাও কিন্তু হ্যাঙ্গিং করার জন্য আমাদের এই যে মাউন্ট দেওয়া আছে দুটো। আর এইটারও কিন্তু দেখুন বাইরে একটা পার্ট দেওয়া আছে, ভিতরে আর একটা পার্ট, অর্থাৎ এটা কিন্তু খুবই শক্ত। এটা কর্নারে ব্যবহার করা যাবে, এটা কর্নারে ছাড়া কিন্তু লাগানো যাবে না। এটা লাগানোর জন্য আমাদের কিন্তু যে মাউন্ট সেটা দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে সংগ্রহ করতে পারবেন। সেম টাইপের আরেকটা আছে, এটাও কর্নারে ব্যবহার করতে পারবেন। ওইটার এইটার মধ্যে একটু পার্থক্য আছে। এই দেখুন সেম আরেকটা আছে, আগে যেটা দেখিয়েছি ওইটা আর এটার মধ্যে পার্থক্য আছে। এইটা একটা শেপে দেওয়া, একটা লেয়ার আছে, আর ওইটার দুটো লেয়ার দেওয়া। ওইটার থেকে ওইটা এক টাইপের, এইটা আরেক টাইপের। দামেরও আকাশ পাতাল পার্থক্য আছে। খুবই ফিনিশিং কোয়ালিটি ভালো। এইটার চারটে মাউন্ট দেওয়া আছে আমাদের, আপনারা আপনাদের মতো করে সংগ্রহ করতে পারবেন। এই যে একটা জিনিস দেখুন, আমার মা বোনদের সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা, আপনাদের নেইল কাটার যাদের আছে বা নেই, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। নখ কাটার জন্য খুব সুন্দর তিনটা নেইল কাটার দেওয়া আছে। আর এটা কিন্তু নখ কাটার পরে যে আমরা পরিষ্কার করি, নখের একটা শেপ নিয়ে আসি সুন্দর করে ঘষে, এই কিন্তু সেইটা, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মোট চারটে থাকবে এটা, অনেক সুন্দর কোয়ালিটি এটা। এই যে জিনিসটা, এটার সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত। এই যে দেখুন, আমাদের যে আদা রসুন কাটার যে ঝামেলাটা, আমরা কিন্তু এগুলো কাটতেই সবচেয়ে বেশি কষ্ট হয়, আমাদের সময় যায়। তো আপনারা শক্ত টেবিলের উপর বা যে চপার আছে সেইটার উপর রেখে রসুন আদা জোরে এইটা ধরে প্রেস করবেন, এটা কিন্তু আমাদের কেটে যাবে। সুন্দর ছোট ছোট ছিদ্র আছে, অটোমেটিক্যালি এটা কেটে যাবে। তো এটা মোটা প্লাস্টিক দেওয়া আছে, এখানে এসএস দেওয়া আছে, খুবই আকর্ষণীয় এবং শক্ত এবং খুবই উপকারী রান্নাঘরের বিশেষ করে।
এই যে দেখুন টাইমার, এই টাইমারটা সবাই কম বেশি পছন্দ করে। অনেকে ছোট বাচ্চারা পড়ার টেবিলে রেখে দেয়। কেন পড়ার টেবিলে রাখে? এই যে এটা 5 মিনিটস আছে, হতে পারে কোনো কবিতা তাকে পড়তে দিচ্ছেন 5 মিনিটস এর মধ্যে বা লিখতে দিচ্ছেন 5 মিনিটস এর মধ্যে, এইটা রেখে দেবেন, এইটা শেষ হবে, তার লেখাটা শেষ হয়ে যাবে। এবং অফিসের ডেস্কেও কিন্তু এটা থাকে, অনেকে মিটিং এর সময় আপনারা জানেন, এগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন। এবং এর যে 5 মিনিটস, এটা 5 মিনিটস রেড কালারের। আর আরেকটা আছে, আমরা সেটা একটু দেখাই আপনাদের। এই যে আরেকটা আছে, এটা 15 মিনিটের, এটা আপনারা কিন্তু পাবেন। এই দুটো কালারের আছে, এটা বিভিন্ন 5 মিনিটস, 10 মিনিটস, 15 মিনিটস বিভিন্ন কালারের কিন্তু এটা থাকে। তো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে যে নাম্বার আছে বা স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপ করুন। এই যে দেখুন ভাইরাল এই জিনিসটা আমি একটু এইভাবে দেখাই, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো। এটা আমাদের বাইরে গ্রিলে এইভাবে আমরা ঝুলাই দিই। এখানে কিন্তু হ্যাঙ্গার আপনারা দিতে পারবেন। এটা খুবই শক্ত মোটা লোহা দিয়ে তৈরি। তো এটা বাইরে গ্রিলে দিয়ে এখানে আপনারা হ্যাঙ্গারে জামা কাপড় যেগুলো দেন সেটা কিন্তু ঝুলিয়ে দিতে পারবেন। আমাদের কাছে এইটা পেয়ে যাবেন আপনারা, এবং এটা খুবই চাহিদা এখন, আপনারা সবাই কম বেশি জানেন। তো এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আরেকটা জিনিস এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের যে কাপ হোল্ডার, রান্নাঘরের যে কাপ হোল্ডার, এটা আপনারা কি করবেন, এই যে দেখুন আমরা একটু দেখাই, এইটা এইভাবে সুন্দর করে দেয়ালে আপনারা কিন্তু লাগিয়ে দিতে পারবেন। এবং এটা লাগানোর জন্য যে স্ক্রু দরকার বা যে রয়্যাল প্লাগ দরকার সেটাও কিন্তু দেওয়া আছে। এইভাবে লাগিয়ে দেবেন। এখানে আপনারা টোটাল 12টা কাপ বা মগ আপনারা কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন। এটা আমাদের মা বোনদের রান্নাঘরে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিশেষ করে এই কাপগুলো মগগুলো কিন্তু রান্নাঘরে এলোমেলো থাকে, তো আপনারা এইটা নিয়ে সহজে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এই যে আরেকটা জিনিস দেখুন, ডোর হ্যাঙ্গার। এই ডোর হ্যাঙ্গারটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল এবং চাহিদা বেশি এই ডোর হ্যাঙ্গারের। আপনারা যারা নেন দরজা এটা ঝুলিয়ে দিতে পারবেন। আর এটা আমাদের ছিদ্র করার দরকার নেই, কোনো ছিদ্র করার প্রয়োজন হবে না আমাদের, আপনারা একদম ইজিলি ঝুলিয়ে দিতে পারবেন দরজায়। এই দেখুন খুব সুন্দর, এইভাবে আপনারা কিন্তু ঝুলিয়ে দিতে পারবেন। আমরা একটু দেখাই, এটা আপনারা পেয়ে যাবেন 19টা হুক, এইটা টোটালি 19টা হুকের থাকবে। এইভাবে ঝুলিয়ে দেবেন, একদম ইজিলি আপনারা এটা হ্যাঙ্গিং হয়ে থাকবে। তো আরো বিভিন্ন ধরনের চাইনিজ প্রোডাক্ট পেয়ে যাবেন, ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। যদি আপনাদের এর মধ্যে কোনোটা পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমাদের শপে সরাসরি আসতে পারেন, সোহাইরা শপের নাম। আর এটার অবস্থান হচ্ছে যে খুলনা সরকারি বালিকা বিদ্যালয়, ইকবালনগর বালিকা বিদ্যালয়, তার একদম সামনেই যে একটা গলি আছে, ওই গলিতে ঢুকতেই প্রথম যে শপটা সেইটা। আর বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওতে যে নাম্বার আছে সে নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।